চেয়ে দেখো হলো সকাল, ষষ্ঠী রয়ে যাবে হে নুরপাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল। কি হাসি বাবা! ওঠো ওঠো নন্দলাল, ছোট নন্দ ওঠো, ছোট নন্দ ওঠো ওঠো ওঠো। দেখো এবারে কুচকি কুচকি হাসি, বাবা ঘুম থেকে উঠেছে, একদম দেখছি চুপচাপ।
ওদিকেই দেখতেছি।
ওঠো ওঠো নন্দলাল, ও রাধারানী, ও রাধারানী, তোমাদের ঘুম ভেঙেছে, তোমাদের ঘুম ভেঙেছে। এবার এখানে বসতে হবে। আমার রাধে রাধে, রাধে রাধে, সবাই বসতে হবে এখানে। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল। উঠেছো? এবার দাঁড়াও, সবাইকে এবার জামা খুলতে হবে তো। এবার আবার একটা নতুন করে ড্রেস পরতে হবে। আমার কানহাই নতুন নতুন ড্রেস পরবে। জামাটা খুলে ফেলো। এইবার তুমি এখানে বসে পড়ো নাঙ্গা হয়ে। এখানে বসো বসো বসো। নন্দলাল, ও নন্দলাল, তোমার মা তোমাদের ভিডিও করছে তো। ও নন্দু, নন্দু, নন্দু কত গয়না পড়েছে গো, এক পায়ের খুলে গেছে নন্দুর। নন্দু কত গয়না পরবে। নন্দু, ও নন্দু, নন্দু, নন্দু কানাই, আর এদিকে রইল তোমার রাধা রানী। সবাই বসো, চান টান করতে হবে। সব খুলে দেবে, এবার চান করাবো।